আপনার যখনই বিস্কুট খেতে মন চাইবে মাত্র 15 মিনিটে এই বিস্কুটটি বানিয়ে নিতে পারবেন। নমস্কার, সুস্বাদু রান্নার ঘরে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। প্রথমে একটা মিক্সিং জারের মধ্যে আমি ছোটো বাটির এক বাটি চিনি আর দুটো এলাচ, এলাচের ভিতরের যে বীজগুলো সেটা দিয়ে খুব ভালো করে মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এবারে একটা বড় পাত্র নিয়ে নিয়েছি আর যে বাটির মাপে আমি চিনি নিয়েছিলাম সেই বাটির মাপে আমি এখানে এক বাটি ঘি দিয়ে দিলাম। এবারে যে চিনিটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে খুব ভালো করে একবার ফেটিয়ে নিতে হবে। আমি এখানে শুধু ঘি দিয়ে বানাচ্ছি, তো আপনারা চাইলে ঘি ও সাদা তেল দু রকমই দিয়ে এটা বানাতে পারেন। তো চেষ্টা করবেন ঘির পরিমাণটা একটু বেশি দিতে, কারণ ঘি দিলে বিস্কুটটা খেতে কিন্তু ভীষণই ভালো হবে। ঘি ও চিনিটা খুব ভালো করে মিশিয়ে নেবেন আর এরকম মেশাতে মেশাতে দেখবেন এরকম একটা ক্রিমি ভাব চলে আসছে। এরকম সাদা ক্রিমি ভাব চলে আসলে এবার এর মধ্যে দু বাটি ময়দা দিয়ে দেব। আমি যে বাটির মাপে ময়দা নিয়েছি সেই বাটির মাপে চিনি ও ঘি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম ডেজিকেটেড কোকোনাট বা নারকেলের গুঁড়ো। আমি এটা বাড়ি বানিয়েছি, আপনারা চাইলে দোকান থেকে কিনেও নিতে পারেন। দিয়ে দিয়েছি সামান্য লবণ, 1 টেবিল চামচ গুঁড়ো দুধ আর দিয়েছি 1 চামচ বেকিং পাউডার। সব উপকরণ দিয়ে খুব ভালো করে একবার মিশিয়ে নেব। আমি এখানে নারকেলের বিস্কুট বানাবো, তো আমি এখানে ডেজিকেটেড কোকোনাট বা নারকেলের গুঁড়ো দিয়ে দিয়েছি। আপনারা চাইলে নারকেলটাকে কুড়েও দিতে পারেন। এবারে হাত দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। আমার আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। ঝট করে বিস্কুট খেতে ইচ্ছা হলে এই বিস্কুটটা অবশ্যই অবশ্যই ট্রাই করতে হবে, এটা কিন্তু খেতে ভীষণই ভালো হয়। আমি এটা যেভাবে বানাচ্ছি আপনারাও চেষ্টা করবেন এইভাবেই বানানোর জন্য। আমি এখানে চা চামচের 2 চামচ মতো লিকুইড দুধ দিয়েছি আর তারপরে এরকম একটা ডো তৈরি করে নিয়েছি। এবারে এটাকে আমি রেখে আসবো ফ্রিজের মধ্যে, নর্মাল টেম্পারেচারেই রেখে ওই 10 মিনিট মতো রাখলেই হবে। আর ওই সময়ের মধ্যে যে পাত্রে আমি বিস্কুটটা বানাবো সেই পাত্রগুলো রেডি করে নেব। আপনাদের কাছে যদি বাটার পেপার না থাকে তো আমার মতো এইভাবে বাটার পেপার বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। আমি এখানে একটা স্টিলের থালা নিয়ে নিয়েছি। প্রথমে সেটাই তেল ব্রাশ করে নিলাম আর তার উপরে একটা সাদা কাগজ আমি দিয়ে তার উপরেও তেল ব্রাশ করে নিয়েছি। দেখলেন তো কত সুন্দরভাবে বাড়িতেই বাটার পেপার বানিয়ে নিলাম। এবারে যে বিস্কুটের ডোটা আমি ফ্রিজে রেখে এসেছিলাম সেটা নিয়ে নিলাম আর এখানে আমি নারকেলের গুঁড়ো নিয়ে নিয়েছি একটা প্লেটে। এবারে বিস্কুটের ডো আমি এখানে 1 চামচ করে নেব আর হাত দিয়ে শেপ দিয়ে নেব। আপনারা চাইলে কুকি কাটার থাকলে একটু বেলে নিয়ে কুকি কাটার দিয়ে খুব ভালো করে কেটে নিতে পারেন। আমি এখানে গোল শেপের দিচ্ছি, আপনারা চাইলে যে কোনো শেপ দিয়ে নিতে পারেন। এরকমভাবে গোল গোল করে নিয়ে একটু নারকেলের উপরে কোট করে নেব, তাহলেই তো বোঝা যাবে যে এটা নারকেলের বিস্কুট।
দেখুন, আমি এখানে এরকম ছোট ছোট করছি, কিন্তু এগুলো বিস্কুট আকারে হলে এর ডবল বড় হয়ে যাবে। এইভাবে নারকেলের গুঁড়োগুলো দিয়ে বিস্কুটের গায়ে এইভাবে একটু চেপে চেপে দেবেন, তাহলে খুব ভালোভাবে গায়ে লেগে যাবে। দেখুন, এবারে আমি একইভাবে সবগুলোই বানিয়ে নেব। আর এরকম একটু ফাঁকা ফাঁকা করে কিন্তু রাখতে হবে। আমি এখানে যে দুটো থালা রেডি করে নিয়েছিলাম, দুটো থালাই কিন্তু আমি পুরো বিস্কুটটা রেডি করে নিয়েছি। এদিকে একটা কড়াইতে আমি 5 মিনিট ধরে গরম করে নিয়েছি। তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে বিস্কুটের থালাটা আলতো করে বসিয়ে এবারে 15 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। দেখুন, কিছুক্ষণ পর পর আমি দেখাচ্ছি, আর 15 মিনিট কিন্তু হয়ে গেছে। এখন বিস্কুটটা খুবই নরম, আমি এটা ঠান্ডা হতে দেব। ঠান্ডা হওয়ার পর আমি এটা নিয়ে নিচ্ছি আর আপনাদেরকে দেখাবো বিস্কুটটা কেমন হয়েছে। দেখুন, এর নিচটাও কত সুন্দর হয়েছে, আর এই বিস্কুটটা কিন্তু খুবই খাস্তা হয়েছে। আপনারা বাড়িতে এইভাবে বানাবেন আর কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবেন না। আজকের আমার বিস্কুটটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। দেখলেন তো কত সহজে মাত্র 15 মিনিটে আমি এই বিস্কুটটি বানালাম। এটা একটা কন্টেনারে ভরে 3 থেকে 4 মাস আপনারা খুব ভালোভাবে খেতে পারবেন। দুবাটি ময়দায় দেখুন আমার এখানে কতটা বিস্কুট হয়েছে। আপনারাও বাড়ি বানান আর কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।